এই যে দেখবো আসলে ওনারা কিভাবে প্রতিদিন এটা পরিচর্যা করে। এগুলা হচ্ছে মানে মৌমাছির কি বলে ভাই, এটি মৌমাছির ডিম বাচ্চা।
এগুলো ডিম বাচ্চা।
এটি প্রতিদিনই পরিচর্যা করছে। এগুলোর মধ্যে মূলত মধুটা সংগ্রহ করে আর কি।
এটা হচ্ছে মৌমাছি।
এই যে মৌমাছির এটা হচ্ছে রানী, এটা এই যে এটা হচ্ছে রানী। এই সবাইকে দূরে রাখে আর কি। আমরা যতটুকু জানি যে মৌমাছি রানী থাকলে মৌমাছি তার যে দল আছে দল তার সাথেই থাকে। এই যে দেখেন আসলে প্রতিদিনই মনে হয় কাজটা করতে হয়, ওনারা যে কাজটা করতেছে প্রতিদিনই করতে হয়। এটা দেখতে হয় যে এটার যে কূপটা বানাইছে ওনারা এটা আসলে সঠিক আছে কিনা। আবার একটা বিষয় হচ্ছে না, কথা বলে জানলাম যে মৌমাছিকে প্রতিদিন কিছু খাবারও দিতে হয়। এই যে ভিতরে আছে কিছু খাবারও দিতে হয়। এগুলো মূলত এই যে মধুর চাক হয়ে থাকে আর কি, আমরা যেটা চাক বলি আর কি এটা। আরেকটা বিষয় হচ্ছে আসলে আমি ভাবছিলাম যে বাইরে আমাদের নেত্রকোনার না, ওনারা হচ্ছে শেরপুরের। সেই শেরপুর থেকে আমাদের এই নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলা যাদবপুর গ্রাম, যে গ্রামে ওনারা এই মৌমাছি পালনের জন্য উদ্যোগ গ্রহণ করছে। এই অনেক দূর থেকে বাইরে আসছে, অথচ আমাদের নেত্রকোনার অনেক বেকার যুবক আছে যারা আসলে এই উদ্যোগটি গ্রহণ করতে রাজি না। এই যে দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে মৌমাছি আসলে আমাদেরকে কামড়ও দেয় না, ওনারা যে একদম কাছে দেখা যাচ্ছে কোনো কামড়ও দেয় না। আমরা আসলে প্রথম ভয়ে পেয়েছিলাম। এই কাজটা ওনারা প্রতিদিন করে থাকে, এভাবে যত্ন পরিচর্যা করে থাকে। আসলে এটা মূলত মধুটা আসলে খুব শীত সিজনে বেশি আসে আর কি, আর অন্য সময় বাকি সময়গুলো তেমন এই মধু এগুলা থেকে সংগ্রহ করা যায় না, কিন্তু এগুলা পরিচর্যা ঠিকই আমাদের করতে হয়।